radhe radhe মিউজিকের বাড়িতে। আর অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো, পেছনে রয়েছে কিন্তু অনেকগুলো মেশিন, অনেকগুলো box রয়েছে, সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে, সব কিছু জানানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা জানতে পারবে এই মুহূর্তে কিন্তু রাধে রাধে মিউজিকের বাড়িতে কোন কোন জিনিসগুলো রাখা রয়েছে। অনেকে কিন্তু ছোটোখাটো box অনেকে খোঁজ করে, যারা যাদের কম বাজেট রয়েছে তারাও কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো, কিংবা যাদের মনে হচ্ছে বেশি বাজেট রয়েছে কোনো প্রোগ্রামের জন্যই বলো কিংবা যে কোনো বড় কম্পিটিশনের জন্যই বলো, সব রকমের জিনিস কিন্তু রয়েছে এই দাদাদের। অবশ্যই কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করবো, লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে যে এইখানে অনেক box রয়েছে। এই বক্সগুলো কিন্তু তোমরা কম বাজেটের মধ্যেও পেতে পারো, এমনকি তোমরা চাইলে বেশি তোমাদের যদি বাজেট থাকে, বড় প্রোগ্রাম করছো, সেইখানে কিন্তু এইখানে বড় বড় অনেক জিনিস রাখা রয়েছে, যেই জিনিসগুলো কিন্তু তোমরা ওই বড় বড় প্রোগ্রামের জন্য নিয়ে যেতে পারো। আর বাদ বাকি তোমাদের আরও জানিয়ে দিই, তোমরা যদি চাও যে তোমাদের কম্পিটিশন কোথাও আছে, কম্পিটিশনের জন্য কিন্তু অবশ্যই তোমরা বড় সেট পেতে পারো, মানে ফোর ফোরের সেট কিন্তু পেয়ে যেতে পারো। অবশ্যই যোগাযোগ করো, মোবাইল নাম্বার আমি দিয়ে দেবো, বাদ বাকি তোমরা ডিটেলস জেনে যাবে এই ভিডিওর মাধ্যমে। তো লাস্ট পর্যন্ত দেখবে, সব কিছু জানতে পারবে। চলো দেখতে থাকো।
এই মুহূর্তে রয়েছে কিন্তু ঘরের মধ্যে, আর তোমাদের দেখানোর চেষ্টা করব ঘরের মধ্যে কোন কোন মেশিনগুলো রয়েছে, মানে বাড়ির মধ্যে একদম রুমের মধ্যে রাখা রয়েছে কিন্তু টোটাল অ্যাম্পলিফায়ারগুলো। তো এপাশ থেকে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো এখানে কি রয়েছে দাদা একটু দেখাচ্ছি, খুলছেন। এখানে যে স্টেবিলাইজার, এগুলো চারখানা স্টেবিলাইজার রয়েছে পরপর, তোমরা একটু ভালো করে দেখিয়ে দিয়ে বুঝতে পারবে। তো এখানে কিন্তু এরকম স্টেবিলাইজার রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, এখানে চারখানা স্টেবিলাইজার রয়েছে। আর তোমাদের অবশ্যই খুলে খুলে দেখানোর চেষ্টা করছি, এখানে স্টেবিলাইজার আর খুলে দেখানোর নেই কিছুই। আর এই পাশটা রয়েছে, এগুলো কি রয়েছে zypher? আচ্ছা, এটা খুলে তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি, এটা ভালো করে একদম সিল করা রয়েছে, তো এটা খুলে দেখাবো। বাদ বাকি এখানে এখানে রয়েছে, এগুলো কি গো? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে nx audio মেশিনগুলো, এগুলো একটু একটু খুলে দেখান না, একটু হালকা একটা খুলে দেখালেই হবে। আর বাদ বাকি তোমাদের এখানে একটু দেখিয়ে দিই, এখানে রয়েছে তোমার এগুলো, আচ্ছা এটা এটিআই প্রোর একটা মেশিন রয়েছে, এটিআই প্রোর এগুলো র্যাক বাজানোর যে মেশিনগুলো হয়। আর এখানে রয়েছে আউজার একটা দশ হাজারের মেশিন, তার সাথে রয়েছে কিন্তু এখানেও আরও একটা, এটাও একটা আউজার মেশিন। আর বাদ বাকি এগুলো ব্যাক সাইড তোমায় দেখালে হয়তো বুঝতে পারবে না, পিছন দিকে এটা পেছন দিকে রয়েছে, অবশ্যই তোমরা ভালো বুঝতে পারবে না। এবার এগুলো আউজারি মেশিন তাই তো? হ্যাঁ, তো এগুলো হচ্ছে কিন্তু আউজারি মেশিন পরপর রাখা রয়েছে। এটা ব্যাক সাইড, এটাও ব্যাক সাইড রয়েছে, তাই এগুলো হয়তো আর খুললাম না, নাহলে তোমায় দেখানোর চেষ্টা করছি। আর বাদ বাকি ওই পাশে এনএক্স অডিওর মেশিন, আর ওই পাশে একটা রয়েছে তোমার zypher মেশিনগুলো, সেগুলো তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো। আর অবশ্যই তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, যেখানে তোমরা অবশ্য দেখেছিলে যে এইগুলো হচ্ছে কী কী মেশিনগুলো দিয়ে বাজে, অবশ্যই তোমরা দেখেছিলে, কারণ তোমাদের আগের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছিলাম। এই পাশটা একটু আসো, তোমাদের দেখিয়ে দিই। এটা রয়েছে কিন্তু আউজার আরও একটা মেশিন, আর বাদ বাকি এইগুলো রয়েছে, এগুলো মনে হয় রয়েছে আউজারি মেশিন। আচ্ছা, পরপর এগুলো সব কিন্তু আউজার মেশিন রয়েছে, এগুলো সব এই পরপর চারটে এখানে আউজার মেশিন। আর এইখানে দেখছি আরও একটা ছোট্ট রকম মেশিন রয়েছে, এটাও আউজার একটা মেশিন রয়েছে, এটা আড়াইশোর মনে হয়। এগুলো দিয়ে সব র্যাকটা বাজানোগুলো ব্যাক সাইড রয়েছে, ফ্রন্ট সাইড রয়েছে। আর তার সাথে তোমাদের এখানে দেখিয়ে দিই, এখানে রয়েছে কিন্তু মিক্সার। দাদাদের একটু দেখিয়ে দিই তোমাদের এমটি ষোলো জিরো এক যে মেশিনটা রয়েছে, আগে তোমাদের ভিডিও দেখিয়েছিলাম, এখানে কিন্তু পরপর চারটে রয়েছে। আর এমটি ষোলো জিরো এটা হচ্ছে এনএক্স অডিওর যে মেশিনটা, সেটা কিন্তু এখানে প্রোটন কোম্পানি না, হ্যাঁ প্রোটন কোম্পানির মেশিন nx audio, হ্যাঁ এমটি ষোলো জিরো এক, এটা হচ্ছে মডেল নাম্বার। আর এখানে রয়েছে চারটে, একটা দুটো তিনটে চারটে পরপর। আর এই পাশে রয়েছে কিন্তু zypher ল্যাবসের সেই মেশিনটা, অবশ্যই কিন্তু দেখেছি এখানে পাঁচটা রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটে। আর এটা তোমাদের দেখিয়ে দিই, zypher ল্যাবসের জেড এইট, এটা হচ্ছে মডেল নাম্বারটা। আর এটা হচ্ছে এখানে লেখা রয়েছে এক্সট্রিম বেস amplifier. অবশ্যই বুঝতে পারো যে একটা দামি amplifier মানে কতখানি তার পাওয়ার হবে, তো অবশ্যই তোমরা বুঝতে পারবে। এখানে পাঁচখানা কিন্তু পরপর রাখা রয়েছে। আর ওই ওই যে মেশিনগুলো, এগুলো দিয়ে মেনলি কিন্তু চলে ফোর ফোর সেট আপটা, যেটা তোমাদের আগে দেখিয়েছিলাম, মানে যেই বি ক্যাবিনেটের যে মালটা রয়েছে সেটাই কিন্তু বাজে। তো অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করো ভিডিওর মাধ্যমে, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। তো চলো একবার যাই সেই গোডাউনটাকে, ফোর ফোরের সেট আপটা তোমাদের একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি আর কি জিনিসগুলো রয়েছে সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। রয়েছে অনেক box, আর এখানে কিন্তু কাকু রয়েছে, কাকুকে জিজ্ঞাসা করবো আপনার এই পেন্সিল box আহুজা কোম্পানি একদম কি এটা অরিজিনাল, তাই তো?
অরিজিনাল
একদম অরিজিনাল রয়েছে। কতগুলো রয়েছে একটু বলুন?
চোদ্দ পিস।
আর চোদ্দো পিস রয়েছে। আর বাদ বাকি এগুলো কিসের জন্য মেনলি ইউজ করা হয়?
হল হল প্রোগ্রাম, বাকি বিয়ে বাড়িতে কোনো হয়তো কোনো এখন চাইছে এর মধ্যে তলের মধ্যে, বাকি হচ্ছে রাস্তার মধ্যে চাইছে, চং চাইছেন, এরকম এই box হালকার মধ্যে সুন্দর আওয়াজ হবে ভালো।
আচ্ছা আচ্ছা, হলের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দিন বদলে গেছে আগের থেকে, মনে হচ্ছে এখন একটু কোয়ালিটি চাই সবাই, একটু sound যেন হালকা বাজে, খুব সুন্দর লাগে। বিয়ে বাড়ির মধ্যে মধ্যে ছোটো ছোটো এইরকম box, এরকম পেন্সিল box কিন্তু লাগানো থাকে, আর সেগুলো কিন্তু sound কোয়ালিটিটা বেশ আলাদাই হয়। তো এরকম কত পিস রয়েছে বলুন?
চোদ্দ পিস, হ্যাঁ সব রয়েছে।
চোদ্দো পিস রয়েছে, সবগুলো এখানে রাখা রয়েছে, তাই তো? এগুলো একদম আহুজা কোম্পানি, এখানে দেখলে বুঝতে পারবে আহুজার কিন্তু একদম অরিজিনাল কোম্পানি। আর এই কোম্পানি কিন্তু একদম চোদ্দো পিস রাখা রয়েছে। বাদ বাকি কাকু আর কি কি জিনিস এরকম আসার প্রোগ্রাম রয়েছে একটু যদি বলেন।
এখন কিছুদিন পরে ওই লাইন লাইনার নেবো, আর হচ্ছে স্টেজ প্রোগ্রামের জন্য, বাকি হচ্ছে অরিজিনাল হচ্ছে জেবিএল box এ করবো, অরিজিনাল অরিজিনাল এ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল জেবিএল। আচ্ছা আচ্ছা, তো অনেক কিছুই আসার প্ল্যান।
তো এবার অনেক কিছু এখনও টার্গেট আছে, মোটামুটি আস্তে আস্তে ধীরে ধীরে হচ্ছে
আচ্ছা আচ্ছা, মানে মেনলি এখন কিন্তু ফোকাস দেওয়া হচ্ছে একদম স্টেজ প্রোগ্রাম কিংবা বড় বড় যেসব প্রোগ্রামগুলো হয় তার জন্য কিন্তু এখন মোটামুটি কাকুদের যেই সব মাল এসছে আমরা দেখলাম।
বড় বড় প্রোগ্রাম তার জন্য।
তো দাদাদের সাথে অনেক দিন আগে যোগাযোগ হয়েছিল, মানে কাকুর ছেলের সাথে আমার অনেক দিন আগে থেকে যোগাযোগ, তো এসতে বলেছিল, আজকে এলাম বাড়ির মধ্যে। আর এই পাশটা কী রয়েছে একটু বলে দিন আপনার।
এটা হচ্ছে ওই বড় বড় সেট আপের
আর ডট বক্সটা রয়েছে নাকি?
এই box,
আচ্ছা আচ্ছা, ডট বক্সগুলো রয়েছে এখানে, এখানে দেখলে বুঝতে পারবে।
pressure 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 box.
এখানে ডট Box আর প্রেসার ডাব্বা, ইউএসবি প্লেয়ার সব কিছু কিন্তু এখানে রাখা রয়েছে। এইটা পুরো সেই ইনপুটের যে পেটিটা, টোটাল পেটিটা এটা কিন্তু রয়েছে। আর বাদ বাকি ওখানে অনেক কেবিল টেবিল চারিদিকেই রাখা রয়েছে, কারণ এই মুহূর্তে কিন্তু বাইরে তোমাদের দেখিয়েছিলাম, বাইরে যেই মালগুলো টেস্টিং হচ্ছিলো, আর এই টেস্টিংয়ের দিনে কিন্তু তোমাদের একদম ভিডিওটা দেখাচ্ছি। তো টোটাল জিনিসটা তোমাদের দেখালাম, রুমের মধ্যে যেগুলো ছিল, বাদ বাকি এখানে এখানে রয়েছে। আরও তোমাদের দেখাচ্ছি ফোর ফোর সেট আপটা দেখলে বুঝতে পারবে টোটাল কত কিলো মাল রয়েছে। আর র্যাকগুলো আলাদা সাইডে রাখা রয়েছে। আর একটু মিক্সারটা নিয়ে একটু বলো, এটা হচ্ছে ইয়ামা কোম্পানির মিক্সার, আর এটার মডেল নাম্বারটা একটু সামনে থেকে দেখিয়ে তোমাদের, এম জি ষোলো এক্স ইউ, এটা হচ্ছে মডেল নাম্বার, তাই তো দাদা? তো এটা হচ্ছে মডেল নাম্বার। আর এরকম কিন্তু দুখানা মিক্সার, দুটো একই, হ্যাঁ দুটো একই। এটা কত ষোলো চ্যানেলের মিক্সার, তাই তো? একটু ডিটেলসে বলো একটু মিক্সারে।
মিক্সারের উপরে যদি দেখো ফার্স্টে এখানে প্যাড আছে টোয়েন্টি সিক্স ডিবি।
হুম হুম
প্যাডের কাজ হচ্ছে কোনো যদি ফ্রিকোয়েন্সি অতিরিক্ত লাউড বাজে সেটাকে যদি আমি কম করতে চাই, ঠিক আছে, ও হয়তো অতিরিক্ত বাজাচ্ছে।
হুম হুম হুম
কোনো কোনো ইনস্ট্রুমেন্ট হয় না, যেমন ধরুন আপনার ওই প্যাড, তারপরে ওই কী বলে ক্যাসিওয়ারে, ওরা ওদের ওখানে আলাদা নব থাকে, ওরা বাড়িয়ে দিতে পারে আলাদা।
হুম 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 আচ্ছা আচ্ছা, তার জন্য এটাকে কন্ট্রোল করা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা কমিয়ে দিলে ওদের আওয়াজটা অনেকটা কম হয়।
আচ্ছা হুম আচ্ছা
এটা হচ্ছে H P F, high pass filter. এটার কাজ হচ্ছে হাইটাকে ওই যে দেখাচ্ছিলাম আপনাকে, লো কাট হাই পাস, হ্যাঁ দুটো একই কাজ এটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, লো কাট হাই কাট, হ্যাঁ বুঝতে পেরেছি। তো এইটা হচ্ছে ছোটো মিক্সার বলে তাই, আর সেটা হচ্ছে বড়, তার বড় তো তোমাদের দেখিয়েছি, আর বাদ বাকি এটা হচ্ছে ছোটো।
হ্যাঁ, তারপরে এখানে দেখতে পাচ্ছ গেইন, উপরে ছিল সবার গেইন, ওই ওই মিক্সারেতে, হ্যাঁ প্রত্যেকটা মিক্সারে একই থাকে, গেইন সবার উপরেই থাকবে।
হুম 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 মানে একই একই রকমের ফাংশন রয়েছে, এটা ছোটো আর সেটা বড়। আচ্ছা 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 হুম
তারপরে এটা কম্প্রেসার, এই কম্প্রেসারটা হয়তো ওখানে তোমার দিকে দেখানো হয়নি।
না, এটা কম্প্রেসার না, কম্প্রেসার দেখা দেখায়নি ওখানে।
কম্প্রেসারও এটা অনেকটা মানে বলতে থ্রেশহোল্ড থাকে, অনেক কিছু জিনিস থাকে তো, হাই ফ্রিকোয়েন্সিটা এটা এটাতে বাড়ে, এটা কমে যায়, বাকি বাদ।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা
আর এটা হচ্ছে আমার এই যে ফ্রিকোয়েন্সি নব,
হ্যাঁ, একটু সামনে আসো, দেখলে বুঝতে পারবে এখানে লেখা রয়েছে।
ওখানে বলছিলাম যে বেল নচ সেলভিং এইসব ফ্রিকোয়েন্সি ছিল না, ফিল্টার ফিল্টার এটা হচ্ছে একটা ফিল্টার।
হ্যাঁ ওখানে, হ্যাঁ ফিল্টার, হ্যাঁ
এটা ধরুন ভি কাট করতে পারে, ভি ভি ফরম্যাটে বা বেল নচে করতে পারে, বেল খুব সম্ভবত বেলই করবে, আমার ঠিক এটা খেয়াল নেই।
আচ্ছা
আর বাকি বাদ এটা ফ্রিকোয়েন্সি নব আর এটা গেন নব।
হুম হুম আচ্ছা
এটাতে আপনি ধরুন গেন বাড়িয়ে খারাপ ফ্রিকোয়েন্সিটা খুঁজে আপনি কমিয়ে দিতে পারেন এটাকে।
হুম ও আচ্ছা আচ্ছা, এইটাই মিক্সারের কাজ, যে একদম বিভিন্ন রকমের যত রকম sound বাড়ানো কমানো, আর কোথাও যদি কোনো নয়েস হয় সব কিছু কিন্তু কন্ট্রোল করা যায় এই মিক্সারের মধ্যে। আর সেটার জন্যই কিন্তু এই জিনিসগুলোর প্রচুর একটা দামও থাকে। তো এইটা হচ্ছে ষোলো চ্যানেলের মিক্সার, আর এখানে দুটো রয়েছে, বাদ বাকি তোমাদের আগের ভিডিওতে অবশ্যই দেখিয়েছিলাম, সেটা ছিল কিন্তু বত্রিশ চ্যানেলের মিক্সার, তাই তো? একদম সেটা কিন্তু মিডাস কোম্পানির বড় রকমের। আগের ভিডিওটা যারা না দেখেছো অবশ্যই চ্যানেলে দেওয়া রয়েছে, গেলে দেখতে পাবে। আর বাদ বাকি একটু আমাদের আর একটু শর্টে বলে দাও।
এইগুলো হচ্ছে অক্স মনিটর চালানো যেটা, এগুলো এই দুটো আছে।
আচ্ছা
এটা প্রি ফেডার আছে, প্রি ফেডার বলতে ফেডারের আগে যাবে, ফেডার যদি আমার নাও তোলা থাকে এটা বাড়ালে আমার যাবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এটা না না বাড়াল, আচ্ছা হুম
অক্স ওয়ান বাড়ালে হ্যাঁ এটা না, এটা হচ্ছে আমার তোলা নেই, ঠিক আছে। এটা প্রি ফেডার, এতে এমনি sound যাবে এটা বাড়ালে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাকি এটাকে তুমি প্রি পোস্ট করে নিতে পারো, ঠিক আছে।
হুম হুম
এটা এই তিনটা অক্স রয়েছে, আর একটা রয়েছে আমার এফএক্সের জন্য, ঠিক আছে।
হুম নীল কালারেরটা, আচ্ছা তো
এখানে তুমি চব্বিশটা তোমার এই যে ফিক্স ইঞ্জিন রয়েছে, রিভার্ব ডিলে, তুমি যেটা চাও সেটা অ্যাসাইন করে
আচ্ছা এখানে এখানে লেখা রয়েছে পরপর, হয়তো লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে। আর এটা ডিসপ্লেটা একদম ছোট্ট রকম, একটু শুধু দেখার জন্য, তাই তো?
ওতে শুধু এই যে নাম্বারটা দেখতে পাবে,
আচ্ছা, নাম্বারটা দেখা যায় যে কন্ট্রোল করার সময় এখান থেকে এটুকু বুঝতে পারা যাবে, আর বাদ বাকি তেমন কিছু ডিসপ্লে নেই। আর নতুন জিনিস মানে বুঝতে পেরেছো, একদম সব কিছু একদম ডিজিটালভাবে দেখানোর চেষ্টা করা হয়, তাই সেটা কিন্তু একদম বড় একটা ডিসপ্লে রয়েছে। এটা ছোট্ট, এটা আগের হয়তো মডেলটা। যাক, দুটোর কাজ কিন্তু প্রায় প্রায় সেম।
একই মিক্স,
আচ্ছা, একই মিক্সার, একই, শুধু কালারটা চেঞ্জ রয়েছে, তাই তো?
কালারটা আলাদা।
শুধু কালারটা একই রয়ে আলাদা রয়েছে, বাদ বাকি কিন্তু টোটাল জিনিসটা এটা।